ছয় মাস হাতে রেখে নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে। এই ট্রেনে জোরগতিতেই চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। যাত্রা শুরুর সঙ্গে সঙ্গে এই মুহূর্তে দেশে সবচেয়ে বড় এই দলে মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ঝাঁপের প্রতিযোগিতা চলছে। যোগ্য প্রার্থী বাছাই করতে ধাপে ধাপে জরিপও চালিয়েছে দলটি। তার প্রক্রিয়া এখনও শেষ হয়নি। বিএনপির একাধিক নেতা বলেন, এ পর্যন্ত পাওয়া জরিপের ফলাফল এবং সেই সঙ্গে মনোনয়ন প্রত্যাশীদের সাম্প্রতিক কর্মকাণ্ডের ফিরিস্তি মূল্যায়ন করে প্রার্থী চূড়ান্ত করা হবে। কয়েকটিতে ব্যতিক্রম ছাড়া কমপক্ষে দুইশো তিরিশটি আসনের প্রতিটি তিনজন করে প্রার্থী প্রস্তুত করে রাখা হয়েছে। সম্ভাব্য প্রার্থীর প্রত্যেকের আমলনামা তৈরি করা হয়েছে, তা দিন দিন হালনাগাদও করা হচ্ছে। প্রার্থীদের সর্বশেষ অবস্থাসহ তালিকা এখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর সামনে। চুলচেরা বিশ্লেষণ করেই যোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে। দলীয় সূত্রে জানা গেছে, তিনশো সংসদীয় আসনের দুই শতাধিক আসনে জয়ের বিষয়টি মাথায় রেখে বিএনপির হাইকমান্ড কর্মপরিকল্পনা গ্রহণ করেছে। দলটি কমপক্ষে সত্তরটি আসনে সমমনা দলগুলোকে ছাড় দিতে পারে। একাধিক জরিপও বিএনপির সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। তবে আগে করা জরিপে এগিয়ে থেকেও বহু নেতা মনোনয়নের তালিকা থেকে বাদ পড়ছেন বলে তথ্য পাওয়া গেছে। তাদের একটি অংশ চাঁদাবাজি, দলীয় শৃঙ্খলা ভঙ্গসহ বিভিন্ন অভিযোগের কারণে চিহ্নিত দলের গুডবুকে নেই। সূত্র জানায়, দিন যত যাচ্ছে বাদ পড়াদের নামও বাড়ছে। কারণ এরই মধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চাঁদাবাজিতে যুক্ত নেতাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। দলীয় সূত্র জানায়, আগামী নভেম্বর মূল্যায়ন পর্ব শেষ করে নির্বাচনের জন্য চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করার কথা রয়েছে। সূত্র জানায়, প্রার্থী বাছাই করতে এরই মধ্যে বিএনপি কয়েকটি ধাপে মাঠ পর্যায়ে জরিপ করেছে। এর মধ্যে এবছর শুরু থেকে একটি জরিপ করা হয়েছিল। জরিপটি করা হয় তিনশো সংসদীয় আসনেই। জানা গেছে, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কমপক্ষে আশি জন নেতার মনোনয়ন পাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। তারা বিভিন্নভাবে মনোনয়ন পাওয়ার বিষয়ে সংকেত পেয়ে গেছেন। অন্য আসনগুলোর প্রার্থী চূড়ান্ত করার জন্য কাজ চলছে। জানা গেছে, বিএনপির দায়িত্বপ্রাপ্ত জ্যেষ্ঠ নেতারা সম্ভাব্য প্রার্থীদের খসড়া তালিকা তৈরি করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর কাছে দেবেন। তিনি যাতে তার সর্বশেষ পর্যবেক্ষণ জানাবেন। এরপর জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর যারা দলের মনোনয়নপত্র সংগ্রহ করবেন তাদের সাক্ষাৎকার নেবেন। সর্বশেষ দলীয় সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে আলোচনা ও চেয়ারপারসন খালেদা জিয়ার মতামত নিয়ে প্রার্থী তালিকা চূড়ান্ত করবেন। জানা গেছে, লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রত্যেক সংসদীয় এলাকার সম্ভাব্য সব প্রার্থীর খোঁজখবরও রাখছেন, অনেকের সঙ্গেই কথা বলছেন। এর মধ্যে বিভিন্ন আসনে সংশ্লিষ্ট ব্যক্তিদের জোরেশোরে কাজ করার নির্দেশ দিয়েছেন।